আমাদের সকালের খাবারটা চলে এসেছে, দেখো এখানে রয়েছে ডাল, ঘোরা হয়ে গেল। আর এইরকম ঘুরতে কিন্তু বেশ ভালো লাগে। ওঠার পরে দেখো আমরা সিট পেয়ে এই কেবলমাত্র বসলাম, নামলাম আমরা নৈহাটিতে। একটু চিনি ছাড়া দুধ চা নিয়ে নিয়েছি, এটাই খাওয়া দাওয়া করছি। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও ভালো আছি। শিপ্রাস লাইফের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তারাপীঠে আজ আমাদের লাস্ট দিন। এর আগের ব্লগগুলোতে তোমরা দেখেছো আমরা হঠাৎই তারাপীঠে বেড়াতে চলে এসেছি। আগের থেকে কোনো প্ল্যান, কোনো প্রোগ্রামই ছিল না, হঠাৎ এসেছি আর এসেছি মাত্র দুদিনের জন্য। দুদিন তো হয়ে গেল, কাল আমাদের বাড়ি ফিরতে হবে। আমাদের টুকটাক যেটুকু যা আজ কেনার ছিল আমরা কিনে নিয়েছি। এখন হোটেলে ফেরার পথে তোমাদের দাদা আর মেয়ে দাঁড়িয়ে পড়েছে একটু ফুচকা খেতে। আর এখান থেকেই শেষ করেছিলাম আমি আগের ব্লগটিও। ছোটজন ফুচকা প্রথমে বলেছিল খাবে না, ওর বাবা কি আর শোনে, নিজে খাচ্ছে, মেয়েকে না খাইয়ে সে পারল না, তাই জোর করে মেয়েকে দুটো খাইয়ে দিল। তারপর দেখো চলে এলাম আমরা হোটেলে। আসার পরে আমাদের রাত্রেবেলায় ব্যাগ প্যাকিং করে রাখতে হবে, কাল সকালে স্নান করব, রেডি হব, তারপরে ট্রেন ধরবো। অনেক ঘোরাঘুরি করার পরে রুমে চলে এসেছি। আসার পরে সবাই মিলে বসে একটু গল্প হলো, রেস্ট হলো। আর এখন তো তোমাদের দাদা গেছে বাইরে খাবার আনতে, চিকেন কিনে নিয়ে তারপরে দিয়ে এসেছিলাম রান্না করতে, ওনারা রান্না করে দেবেন আর সেই সঙ্গে দেবেন রুটি। আর এখন তো রাত্রেবেলা ডিনারে আমরা চিকেন রুটিই খাবো। তারপরে রয়েছে ওই যে জিনিসপত্র সমস্ত ওখানে, ব্যাগগুলো এখনই গুছিয়ে রাখবো, কাল সকালে আর সময় হবে না। তারপরে সকালবেলায় উঠে স্নান করব, তারপরে তো বেরোনো, বাড়ি যেতে হবে। দুদিন হয়ে গেল আমরা এসেছি, এবার আমাদের ঘোরাও কমপ্লিট, বাড়ি যাব। তো খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে ব্যাগটা গুছিয়ে নিই। আজ আমরা দেশি মুরগি কিনে একটা দোকানে দিয়ে এসেছিলাম। তোমরা যারা যারা তারাপীঠে এসেছো তারা তো জানোই এখানে রান্না করার ব্যবস্থা থাকে, তাই ওনারা চিকেনটা রান্না করে দিয়েছিলেন আর ওনাদের কাছ থেকেই বানানো রুটি আমরা নিয়ে এসেছি। সেই সঙ্গে দেখো দিয়ে দিয়েছে লঙ্কা আর কাঁচা পেঁয়াজ, এগুলো দিয়েই রাতে ডিনারটা সারবো। এই দেখো একদম লাল লাল ঝাল ঝাল রান্না করেছে চিকেনটা। আমরা তো মাত্র চারজন মানুষ, আর ডিনারের সময় খাবারও খুব বেশি লাগে না। যখন আমরা চিকেনটা নিয়েছিলাম তখন আমাদের গোটা অবস্থায় যেটুকু ছিল কাটার পরে হয়ে গেছিল 500 মতো, আর এতটুকু মাংসই আমাদের চারজনের হয়ে আরও বেশি। দিয়ে দিয়েছিল চারটে কাগজের প্লেট, আর এই প্লেটেই এখন রাত্রে ডিনার সারবো। তারপরে শোবো, আবার সকালে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। গুড মর্নিং সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তারাপীঠে তো আজ আমাদের তৃতীয় দিন, আর আজ আমাদের বাড়ি যাওয়ারও দিন। সকালবেলায় উঠে ব্রাশ করে স্নান করে নিয়েছি, আর এখন ব্যাগটা গুছিয়ে নিচ্ছি, বেরোতে হবে এখান থেকে। আজ আমাদের দুপুরবেলায় 2:10-এ ট্রেন, না 2:10-এ তো 2:10-এ দুপুরের ট্রেন। আর এখন বেজে গেছে 9টা 9:30 মতো। এখন এই ব্যাগ গুছিয়ে নিচ্ছি, তারপরে আমরা একটু বেরোবো, সকালে একটু চা খাওয়া দাওয়া করবো, তারপরে দেখি হালকা টিফিন করি নাকি একবারে দুপুরের খাওয়া দাওয়া খাই, তারপরে তো বেরোতে হবে। তারাপীঠে এই অবধি আমাদের শেষ। আগের ভিডিওগুলো তো তোমাদের সবই একটা একটা করে দিচ্ছি, কেমন লাগছে জানিও। চলো ব্যাগগুলো গুছিয়ে নিই, বেরোতে হবে, সারাটা দিন থাকবো, পরপর সব কিছু নিয়ে কি করছি না করছি সঙ্গে থেকো। গতকাল রাত্রেই খাওয়া দাওয়ার শেষে আমাদের যা যা জামা কাপড় গোছগাছ করার আমি সবটাই করে রেখে দিয়েছিলাম। আর দুটো বেড কভার নিয়ে এসেছিলাম, এগুলো তো আমাদের গায়ে দেওয়ার কাজে লেগেছিল। সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে ব্রাশ, কলগেট, জুতোগুলো আর এগুলো একবারে সমস্তটাই গুছিয়ে নিলাম।
তাহলে ওটা পরে করলেও হবে।
তো এদিকে তো গোছগাছ সব হয়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ।
চলো টিফিনটা খেয়ে।
বেড়াতে আসতে তো ভালো লাগে, যাওয়ার সময় কিন্তু মন খারাপ হয়ে যায়। আজ বাড়ি যেতেই হবে, কাল থেকে মেয়ের স্কুল। চলো বেরিয়ে আবার কথা হচ্ছে। খাওয়া দাওয়া করতে আমরা চলে এলাম। একবারেই দুপুরের খাওয়া খেয়ে নেবো ভাত, তারপরে ট্রেন ধরবো। ট্রেনে উঠলে তো আর ভাত খাওয়া যাবে না, ফুচকাচ খেয়ে বাড়ি ফিরতে হবে।
কোনো রকম ডাল
হ্যাঁ, এখনও হোটেলগুলোতে ঠিকভাবে দুপুরের রান্নাবান্না হয়নি। একটা তরকারি হবে বললো, আর সেই সঙ্গে ডাল, ওই দিয়েই খাওয়া দাওয়া করে আমাদের বেরোতে হবে। হাতে যেহেতু শর্ট টাইম।
গাড়ি
আমাদের সকালের খাবারটা চলে এসেছে, দেখো এখানে রয়েছে ডাল, শুক্তো, পাঁপড় ভাজা, ঝুরো ঝুরো আলু ভাজা, এই যে আলু না কচু যাই হোক একটা ভাজা, গরম গরম ভাত। আর সেই সঙ্গে আমরা নিয়ে নিয়েছি ডবল ডিমের অমলেট, দুটো আমরা শেয়ারে খাবো। এই হলো আমাদের আজকে সকালের খাওয়া দাওয়া আর দুপুরেরও খাওয়া দাওয়া। একবারে এগুলো খাওয়া দাওয়া করেই আমরা বেরোবো, ট্রেনটা ধরবো। চলো খাওয়া দাওয়া সেরে নিই। আমাকে একটা ডাটা দাও, আমার শুক্তোর মধ্যে ডাটা পড়েনি, সজনের ডাটা। সময় হয়ে গেছে, এবারে আমাদের ঘরটাকে শেষবারের মতো দেখে নেওয়ার পালা। আমরা বাইরের থেকে খাওয়া দাওয়া করে চলে এলাম, আর এই হলো সেই সময়, ঘরটার থেকে আমরা বেরোবো এখনই। একটু হাতে টাইম নিয়েই বেরোবো, যাতে আমাদের কোনো প্রবলেম না হয়, কোনো তাড়াহুড়ো না থাকে। তো চলো শেষবারের মতন ঘরটা দেখে নিই, আর ঘরটার কাছ থেকেও বিদায় চেয়ে নিই। এই যে আমাদের ব্যাগ তো খুব বেশি করেছিলাম না, এই একটা এই একটা, আর আমার সঙ্গে থাকে সব সময় এইটা। অল্প জামা কাপড় নিয়েই খুব কম সময়ের জন্য এসেছিলাম, দুদিন কোথা দিয়ে কেটে গেল কিছুই টের পেলাম না। চলো এবার বাড়ি যাওয়ার পালা। চলো আমরা বেরিয়ে পড়লাম।
এই ছিল আমরা যে হোটেলটিতে ছিলাম। দুদিন কোথা দিয়ে কেটে গেল বুঝতেই পারলাম না, দুটো দিন সুন্দর কেটে গেল আমাদের। এবার বাড়িতে চলো। তোমরা তো দেখতেই পারলে আজ আমরা সকালের ব্রেকফাস্ট আর দুপুরের লাঞ্চ একবারেই করে নিলাম। ভাত খেয়েই ট্রেনে উঠলাম, না হলে আমাদের গিয়ে আবার ট্রেনের মধ্যে খিদেও পাবে, আর সারাটা দিন এভাবে কখন যে পৌঁছাবো ঠিক নেই। বেরিয়ে তো পড়লাম, চলো এবার যাই। তারাপীঠ প্ল্যাটফর্মে চলে এসেছি আর আমরা এসেছি অটোয় করে। খুব বেশি সময় লাগেনি, আমাদের হাতে রয়েছে অনেকটা সময়। ট্রেন ঢুকলে ট্রেনে উঠে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আসার দিন আমরা এসেছিলাম চালুতে, যাওয়ার দিনও আমরা যাচ্ছি চালুতে। আর ট্রেনটা কতটা ফাঁকা তোমরা দেখতেই পাচ্ছ। আমরা একটু আগে আগে যদিও এসেছি, এখন তো উঠে গেলাম ট্রেনে। জানি না ট্রেনটা ছাড়ার সময় কতটা ভিড় হবে। মনে মনে খুশি রয়েছে বাড়ির দিকে যাচ্ছি, আবার একটু মনটা খারাপও রয়েছে। বেড়াতে যেতে তো সবারই ভালো লাগে, ফেরার সময় সবারই আমার মতো মনে হয় মনটা খারাপ হয়। আজ আমরা ফিরবো বলে একটু আগে আগেই প্ল্যাটফর্মে এসে পড়েছিলাম। ট্রেনের মধ্যে অনেকটা সময় ওয়েট করলাম বসে থেকে থেকে, তারপরে ফাইনালি দেখো ট্রেনটা আমাদের ছেড়ে দিল। বাড়িতে যেতে আমাদের সন্ধ্যারও একটু বেশি বেশি হবে। এখন তো 2:10 বাজে, 2:10-এ আমাদের ট্রেনটা ছাড়লো। এরপর আমরা যাব নৈহাটি, নৈহাটি থেকে আবার ট্রেন ধরবো, তারপর আবার আধা ঘন্টা 40 মিনিট মতন ট্রেনে থাকার পরে তারপরে বাড়িতে পৌঁছাবো। একবারে আমরা তারাপীঠ থেকে ট্রেনে উঠেছিলাম, তখন আর ক্যামেরা অফ করেছি আর এসে একেবারে হুগলিতে অন করলাম। যেদিন আমরা গেছিলাম সেদিনও আমি ভিডিওটা নিয়েছিলাম, কিন্তু সেদিন তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আজ ফেরার সময় তোমাদের সঙ্গে এই হুগলি ব্রিজটা শেয়ার করলাম। ছোটোবেলায় একটু আধটু ভয় লাগতো, এখন কিন্তু আর ভয় লাগে না। এইসব দৃশ্যগুলো কিন্তু বেশ ভালো এনজয় করি। দেখতে দেখতে দেখো বাড়ির কাছাকাছি প্রায় চলে এলাম। নামলাম আমরা নৈহাটিতে। দুদিন পরে নিজের জায়গায় আবার। এবার এখান থেকে ট্রেন ধরলে চাকদা। এখন ঘড়িতে সময় প্রায় 5:30টার একটু বেশি বেশি। আমরা তো নৈহাটিতে নেমে গেছি, তোমাদের দেখালামই। তোমাদের দাদা লাগেজ ব্যাগটা নিয়ে নিচ দিয়েই পারাপার করে নিল। আমি দুই মেয়ে নিয়ে ব্রিজ পার হয়ে ওপারটাতে যাচ্ছি। এখনও আমাদের হাতে বেশ অনেকটাই সময় আছে আর সবাই রয়েছে একটু ক্লান্ত, তাই ভাবছি একটু চা খাবো, তারপরে ট্রেন ধরবো। ব্যাগটা আমার ঘাড়ে।
নামিয়ে রাখ না এখানে।
নৈহাটিতে তো কিছুক্ষণ আগে নামলাম, এই যে একটু চিনি ছাড়া দুধ চা নিয়ে নিয়েছি, এটাই খাওয়া দাওয়া করছি। বাড়ি গিয়ে কখন পৌঁছাবো, তারপরে আবার চা করতে ইচ্ছা করবে কিনা, তাই ভাবলাম এখান থেকে একটু খেয়ে নিই। ট্রেন আমাদের এখনই, চাটা খেতে খেতে ট্রেনও ঢুকে যাবে। চলো এরপরে আবার বাড়ি গিয়ে কথা হচ্ছে।
বাড়িতে চলে এসেছি। আসার পরে দুটো দিন বাড়ি ছিলাম না, এসে দেখছি ঘর দুয়ার পুরো ধুলো পড়ে একাকার। তাই আসার পরে তোমাদের সঙ্গে আর কথা বলা হয়নি। একবারে ঘর দুয়ার পরিষ্কার করে মুছে তারপরে ফ্রেশ হয়ে নিয়েছিলাম। বসিয়ে দিয়েছিলাম সেদ্ধ ভাত, দেখতেই তো পাচ্ছ ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর রয়েছে ডিম সেদ্ধ। সেদ্ধটা মাখবো, সবাই মিলে খাওয়া দাওয়া করবো, তারপরে শোবো। তো সারাটা দিন কি কি করলাম সবটাই তোমাদের সামনে তুলে ধরলাম। আমার ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করো, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে একটু শেয়ার করে দিও। চ্যানেলে যারা নতুন দেখছো একটা সাবস্ক্রাইব করো। আজকের মতো আসছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সঙ্গে।